ভয়ঙ্কর এবং নিন্দনীয়। ধর্ষণ খুন কেউ সাপোর্ট করেনি, করতে পারে না, কোনো সভ্য সমাজ করতে পারে না। আমরা সবাই প্রতিবাদী ছিলাম। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল দোষীকে। সেখানে যারা অতি নাটক করলেন, সেখানে যারা উৎসব, কিসের উৎসব, দুর্গোৎসবকে কটাক্ষ করা হলো, বয়কট করা হলো, যেখানে এত লক্ষ মানুষের কর্মসংস্থান জড়িত দুর্গোৎসব, কিসের উৎসব? কেউ কেউ আবার বললেন এবছর ভাইফোঁটা নেব না। সেই সমস্ত লোকেদের দেখা যাচ্ছে আজকে ফেসবুকগুলো খুলুন, কে চলচ্চিত্র উৎসবে চলে যাচ্ছে, দ্রোহের তারা দুর্গোৎসবে আপত্তি ছিল, দুর্গোৎসবে নয়, ভাইফোঁটা নিতে যাব না, কিন্তু তাদেরকে একটা বিস্কুট দিয়ে ডাকুন, তারা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে সেখানে সিটদাঁড়া বেঁকিয়ে তারা সেখানে, তাহলে দুর্গোৎসব যেখানে এত লক্ষ লোকের বিশ্বাস, আবেগ এবং সবচেয়ে বড় কথা কর্মসংস্থান জড়িত, সেইটা হচ্ছে বয়কট, উৎসবে নেই। আর ফিল্মোৎসবে একটা বিস্কুট দেখালে চলে এসেছে, সিটদাঁড়ার গল্প দিচ্ছে।